আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূল ধারার গণমাধ্যমে জেনে গেছেন যে ডিবি প্রধান হারুনুর রশিদকে কিন্তু বদলি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এর পেছনের কারণগুলা কি, ডিবি প্রধান হারুনুর রশিদকে হঠাৎ করে কেন রাতারাতি বদলি করা হলো এবং নতুন ডিবি প্রধানকে এই আশরাফুজ্জামান, সেই সম্পর্কিত বিস্তারিত অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক মণ্ডলী, ডিবি প্রধান হারুনুর রশিদকে বদলির অন্যতম কারণ হিসেবে যেটা নেটিজেনরা বা বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে গণমাধ্যমের যে সকল বিশ্লেষণধর্মী বক্তব্য যারা দিয়ে থাকেন তাদের মতে এখানে যে বিষয়গুলো কাজ করেছে তার মধ্যে অন্যতম হলো যে হাইকোর্ট সোমবারে এক রিটের শুনানিতে গিয়ে বলেছিল যে জাতির সঙ্গে মশকরা বন্ধ করুন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে ডিবি প্রধান হারুনের যে ভাতের হোটেল সেখানে বসিয়ে তিনি খাওয়ানোর পর সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন অথবা মূলধারার গণমাধ্যমে চলে আসে সেটি নিয়ে কিন্তু ব্যাপক আলোচনার জন্ম হয়। তার থেকে বড় কথা হলো যে সেই ছয় সমন্বয়ককে খাওয়ানোর কিছুক্ষণ পরেই ডিবি অফিসের এক রুমেই কিন্তু বসিয়ে একটা বিবৃতি নেওয়া হয়, যেই বিবৃতি নিয়েও কিন্তু অন্যান্য যে সমন্বয়ক রয়েছে তারা কিন্তু সন্দেহ পোষণ করেছেন এবং তারা সরাসরি বলেছেন যে ডিবি প্রধান হারুনুর রশিদ বন্দুকের ডগায় তাদেরকে জিম্মি করে এই বিবৃতিটি আদায় করেছে। অর্থাৎ আরো যে অন্যান্য সমন্বয়ক রয়েছে তারা কিন্তু এই দাবি জানিয়ে সেই বিবৃতিকে প্রত্যাখ্যান করে তারা নতুন করে কর্মসূচি ঘোষণা করেছে। অর্থাৎ এখানে মূল বিষয় হলো যে ডিবি প্রধান হারুনের কিছু কর্মকাণ্ড, বিশেষ করে ভাতের যে খাওয়ানোর যে হোটেল তিনি খুলেছিলেন সেখানে খাওয়ানোর পর সেখান থেকে ছবিগুলো ছেড়ে দেওয়া এবং হাইকোর্ট হঠাৎ করে মন্তব্য করা যে এই সকল জাতির সঙ্গে এই ধরনের মস্করা বন্ধ করুন, সেই বিষয়টি আমার কাছে একটা প্রধান কারণ হিসেবে মনে হয়েছে। তাছাড়া চোদ্দ দলের একটা বৈঠকে ডিবি প্রধান হারুনের অনেক কার্যক্রম নিয়ে তারা প্রশ্ন তোলেন এবং এক কথায় বলতে গেলে সেই বৈঠকের পরেই কিন্তু তাকে বদলি করার সিদ্ধান্ত ফাইনাল হয়ে যায়। দর্শক মণ্ডলী, তার পাশাপাশি আরো কিছু কারণ থাকতে পারে, সেটা কিন্তু আপনার মন্তব্য আপনি জানাতে পারেন। তবে এই পর্যায়ে আপনাদের যে বিষয়টি আমি তুলে ধরছি the daily campus থেকে, এখানে বলা হচ্ছে যে নতুন ডিবি প্রধান কে এই আশরাফুজ্জামান। দর্শক মণ্ডলী, কে এই আশরাফুজ্জামান সেই সম্পর্কিত বিস্তারিত জানবেন। তিনি কততম বিসিএস ক্যাডার থেকে এসেছেন, তিনি কোথায় থেকে এসেছেন, তার জন্ম কোথায় এবং আগে তিনি কোন কোন জায়গায় দায়িত্ব পালন করেছেন এবং মানুষ হিসেবে কেমন, সেই বিষয়গুলো এখন আপনাদের জানাচ্ছি। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন ডিএমপির লজিস্টিক্স ফিন্যান্স বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার মহাপরিদর্শক আশরাফুজ্জামান। বুধবার একত্রিশ জুলাই ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সই করা এক আদেশে এ পদায়ন করা হয়েছে। এতে বলা হয়, অতিরিক্ত police commissioner logistic finance and procurement মহাপরিদর্শক আশরাফুজ্জামানকে অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা ডিএমপির crime and operations doctor খন্দকার মহিউদ্দিনকে লজিস্টিক্স ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট বিভাগে এবং গোয়েন্দা বিভাগের মোহাম্মদ হারুনুর রশিদকে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগে বদলি করা হয়েছে। মহাপরিদর্শক আশরাফুজ্জামান বিসিএস সতেরো বেসের কর্মকর্তা। ডিএমপির লজিস্টিক্স ফিন্যান্স বিভাগের আগে তিনি পুলিশ ট্রেনিং সেন্টার খুলনার কমান্ড্যান্ট ডিআইজি এবং ডিএমপি ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। এর আগে আজ রাতেই ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে বদলি করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তিনি বলেন, ডিবি থেকে হারুনুর রশিদকে ডিএমপি সদর দপ্তরের ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগে বদলি করা হয়েছে। অর্থাৎ সাবেক যে ডিবি প্রধান হারুন রশিদ, তাকে এখন ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগে সেখানে বদলি করা হয়েছে এবং আশরাফুজ্জামান সতেরো বেসের একজন বিসিএস কর্মকর্তা, অর্থাৎ বিসিএস পরীক্ষা সতেরোতম বিসিএস পরীক্ষার মাধ্যমে তিনি কিন্তু পুলিশে এসপি হিসেবে জয়েন করেছিলেন এবং পরবর্তীতে তিনি পুলিশ ট্রেনিং সেন্টার খুলনায় কাজ করেছেন এবং ডিএমপি ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম পুলিশ কমিশনার, অর্থাৎ ট্রাফিক পুলিশের যুগ্ম কমিশনার হিসেবেও কিন্তু তিনি দায়িত্ব পালন করেছেন। দর্শক মণ্ডলী, আশরাফুজ্জামান সম্পর্কে হয়তো বা কিছুটা তথ্য আপনারা পেয়েছেন এবং এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে হঠাৎ করে ডিবি প্রধান বদলি এবং নতুন ডিবি প্রধান নিয়োগ, এই বিষয়গুলোতে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।